রাগ না হলে একটা কথা বলতাম, আল্লাহ তাআলার 1000 প্রেমিককে আমার কমেন্ট বক্সে দেখতে চাই।
আমার লাইফে সব থেকে বেস্ট মানুষ হচ্ছে আমার মা। আল্লাহ, তুমি আমার মাকে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত বাঁচিয়ে রাখো, আর আমার মৃত্যুটাও আমার মায়ের কোলে রাখো।
ওই স্বামীরা সৌভাগ্যবান যে স্বামীদেরকে তাদের স্ত্রী ইসলামের ব্যাপারে হেল্প করে, যে স্বামীকে তাদের স্ত্রী নামাজের ব্যাপারে তাগিদ দেয়, যে স্বামীকে তাদের স্ত্রী রোজার ব্যাপারে তাগিদ দেয়, যে স্বামীকে তাদের স্ত্রী পরনারী থেকে হেফাজতের জন্য তাগিদ দেয়, ওই পুরুষ সবচেয়ে সৌভাগ্যবান। যেই পুরুষ এমন নারী পেয়েছে যেই নারী সেই পুরুষকে ইসলাম মানার ক্ষেত্রে, হালাল হারাম বেঁচে চলার ক্ষেত্রে সবচেয়ে বেশি উপদেশ প্রদান করে, সেই পুরুষ সবচেয়ে সৌভাগ্যবান।